আজ তুমি যদি হার মেনে নাও, তাহলে মনে রেখো কাল ওরা সবাই তোমাকে বলবে তুমি হেরে গেছো। যদি কখনো থেমে যেতে ইচ্ছে করে, তাহলে মনে করো কেন তুমি এই পথে চলা শুরু করেছিলে। যদি কখনো হেরে যেতে ইচ্ছে করে, তাহলে মনে রেখো পেন সেটা টেম্পোরারি, কিন্তু গ্রেটনেস সেটা শেষ পর্যন্ত চিরদিন তোমার সাথে থাকবে। যদি কখনো পরিশ্রমকে দেখে তুমি ভয় পেয়ে যাও, তাহলে মনে রেখো আজ যে কষ্টগুলো তুমি সহ্য করছো সেগুলো আগামীকাল বদলে যাবে শক্তিতে, আর সেগুলোই তোমাকে সাহায্য করবে কঠিন কাজগুলোকে সহজ বানাতে। পরিশ্রম করতে গিয়ে যদি শরীর ঘামে ভিজে ওঠে, তাহলে এটা বিশ্বাস রেখো যে তোমার প্রত্যেকটির কষ্টের ফোঁটা যেগুলো তুমি অনুভব করছো সেগুলো তৈরি করবে একটি শক্তিশালী তুমিকে, সেগুলো তৈরি করবে একটি শক্তিশালী মাইন্ড এবং একটি শক্তিশালী ক্যারেক্টার। সুতরাং টিকে থাকো, কষ্ট যতই বড় হোক, কষ্ট যেন কোনোভাবেই তোমাকে না থামিয়ে দিতে পারে। ফাইট করো সেটার সাথে নিজেকে গ্রো করার জন্য। কষ্টের ভয়তে তুমি ফিরে চলে যেও না, ফেস করো এটাকে। কাল যে কষ্টটা এসেছিল সেটা সহ্য করা হয়ে গিয়েছে, আজ আমি আবারও প্রস্তুত তার থেকেও বেশি কষ্ট সহ্য করতে। ভীষণ ক্লান্ত, নো এক্সকিউজ। ভীষণ কঠিন, নো এক্সকিউজ। ভীষণ ক্লান্ত, নো এক্সকিউজ। যদি কখনো কোনো কাজে আমার মন আমাকে বলে হার মেনে নিতে, তাহলে আমি নিজেকে মনে করিয়ে দেব যে এরকম অনেকগুলো মানুষ আছে যাদেরকে আমি ভুল প্রমাণ করাতে চাই। যদি কোনো কাজ হাল ছেড়ে দেওয়ার কথা আমার মনে আসে, তাহলে আমি নিজেকে মনে করিয়ে দেব যে আমার কাছে এমন অনেক কারণ আছে সেগুলোর সাথে লড়াই করার জন্য, এবং আমি একাই যথেষ্ট সেগুলোর সাথে লড়াই করার জন্য। চুপচাপ সাবধান হয়ে জীবন কাটানো সেটা সাধারণ মানুষের জন্য, কিন্তু আমি তো সাধারণ না। আমি উঠে দাঁড়াবো, আমি নিজের জীবনকে বদলাবো। হার মেনে নেওয়া সেটা তাদের জন্য যাদের লড়াই করার ইচ্ছা নেই, কিন্তু আমি কখনোই কোনো পরিস্থিতি হার মেনে নেব না। একটি গ্রেট ফিজিক্স, একটি গ্রেট হেলথ, একটি গ্রেট স্ট্রেন, এগুলো কখনো পাওয়া যাবে না কিছু সাধারণ প্রচেষ্টা করার মাধ্যমে। যদি তুমি চাও তুমি সাধারণ রেজাল্টের প্রাপ্য, তাহলে জ্বালিয়ে দাও তোমার বড় বড় আশা আকাঙ্ক্ষাগুলোকে। কিন্তু তুমি যদি তোমার বেস্ট হতে চাও, তাহলে তার জন্য তোমাকে সর্বোচ্চ প্রচেষ্টা করতে হবে। শপথ করো নিজের কাছে, তুমি যা কিছু জানো, যা কিছু পারো, সেগুলোই দিয়ে তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রচেষ্টা করবে।
তুমি নিজেই লিমিটেশন গুন্ডি যেখানে কেটে রেখেছ না কেন, পুশ করো নিজেকে সেটাকেও অতিক্রম করে যাওয়ার জন্য। তুমি নিজেই সর্বোচ্চ, যে পরিমাণ তাকেই ভেবে রেখেছ না কেন, চেষ্টা করো তার থেকেও দশ পার্সেন্ট বেশি করার জন্য। তোমার আত্মবিশ্বাস কখনোই তোমার সাথে বেইমান করবে না এবং এই সমস্ত কিছুই তুমি করতে পারবে একটি প্রশ্নের উত্তরে। পরিস্থিতি খারাপ হলেও তুমি টিকে থাকবে, হাল ছেড়ে দেবে না। এমন কোনো গ্রেট কিছুই তোমার জীবনে আসবে না যদি তুমি হার মেনে নাও। আমি জানি এটা কঠিন, আমি জানি তুমি ক্লান্ত হয়ে যাবে, আমি জানি এইখান থেকে এটা দেখতে ইম্পসিবল মনে হচ্ছে, কিন্তু তা হলেও তোমাকে এটার মধ্য দিয়ে যেতে হবে, টিকে থাকতে হবে এবং তোমার পুরস্কারটি তোমাকে নিতেই হবে। হাল তারাই ছেড়ে দেয় যাদের মনে বড় কিছু পুরস্কার অর্জন করতে ইচ্ছা নেই, কিন্তু তোমাকে হাল ছেড়ে দিলে হবে না, তোমার পুরস্কারটি অর্জন করতেই হবে। তোমার পুরস্কার তুমি নেবে, অন্য কেউ নেবে না, আর নিতে পারবেও না। তাই যেতে থাকো, হাঁটতে থাকো সেই পথে যে পথের মধ্য দিয়ে তুমি তোমার স্বপ্নটাকে ছুঁতে পারবে। সব সময় এটাই কাম্য থাকবে। আপনার দেওয়া একটু ভালোবাসা একজন মানুষের মনে আনন্দ প্রকাশ পেতে পারে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।